ভিউয়ার্স আসসালামু আলাইকুম। সোহেল ফার্নিচার ফেসবুক পেজ এমনকি ইউটিউব চ্যানেল থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছে। এটা হলো 2024-এর শেষ কাজ আমাদের। এই কাজটি করা হয়েছে কুমিল্লা শাসনগাছা এক ম্যামের বাসায়। ম্যামরা ঢাকা থাকতো, উনিদের বাসায় ঢাকাতে কাজ করছি। করার পর উনিদের নতুন বাড়ি উঠছে, বাড়িতে উনারা নতুন পুরাতন সব কাজই করে নিছে। তো আশা করবো আপনারা যারা আপনাদের বাসার পুরান ফার্নিচার নতুন ফার্নিচার লেকার হাত পলিশ ডিউ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। মূলত শুরুতে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু পুরান আগের ছিল, পর কাজের শেষে কীরকম হয়েছে এই লুকটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আশা করি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে থাকবেন। আর আজকের কাজটি করা হয়েছে কুমিল্লা, আমাদের 2024-এর শেষ কাজ কুমিল্লাতে করা হয়েছে। তো আশা করবো আপনারা যারা কাজ করাবেন 2024-এর মতন, তো আশা করি 2025 সালে যাদের বাসায় কাজ করবো ইনশাল্লাহ চেষ্টা করব সেরাটা দিয়ে কাজ করার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সোহেল ফার্নিচারের সাথে থাকবেন ইনশাল্লাহ। পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার যে কোনো ডিজাইন খুবই অল্প সময়ের ভিতরে হোম সার্ভিসের মাধ্যমে আমরা অল বাংলাদেশ আপনার সার্ভিসগুলো বুঝে নিতে পারবেন। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন। যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম সার্ভিসের মাধ্যমে কাজ করে নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এগুলো কিন্তু কুমিল্লাতে করা হয়েছে। তো আশা করবো আপনারা যারা কাজ করাবেন অল বাংলাদেশে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার যে কোনো ডিজাইন খুবই অল্প সময়ের ভিতরে হোম সার্ভিসের মাধ্যমে বাসায় বসেই কাজগুলো করে নিতে পারবেন। তো আপনাদের একটা লাইক একটা কমেন্টের কারণে কিন্তু আপনাদের আত্মীয় স্বজনের কাছে যাবে। তো আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন। যারা কাজ করাবেন আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার যে কোনো ডিজাইন, সোফার কাপড় চেঞ্জ, সোফা ওয়াশ, সব ধরনের ফার্নিচারের রিপেয়ারিং কাজগুলো কিন্তু সোহেল ফার্নিচারের মাধ্যমে করে নিতে পারেন। খুবই অল্প সময়ের ভিতরে ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি আমরা। আপনাদের একটা কল মাধ্যমে আপনাদের বাসায় আমাদের সেবাটা চলে যাবে। তো আশা করবো যারা কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। খুবই অল্প সময়ের ভিতরে আপনাদের একটা কল মাধ্যমে আমরা কিন্তু আপনাদের বাসায় যে কাজগুলো করে দিয়ে আসবো ইনশাল্লাহ। 2024 সালকে বিদায় জানাই, 2025 সালে উদ্বোধন, জানি না কার বাসায় কাজ করবো 2025 সালে। তো আশা করবো যাদের বাসায় 2025 সালে প্রথম কাজ করবো অবশ্যই ইনশাল্লাহ ওনাদের জন্য আলাদা একটা সারপ্রাইজ থাকবে। তো আমাদের পক্ষ থেকে কিছু একটা দেওয়া হবে 2025 সালে প্রথম কাজ যার বাসায় করব। তো সোহেল ফার্নিচারের মাধ্যমে যারা 2025 সালে প্রথম কাজটা করাবেন ইনশাল্লাহ সবচেয়ে ভালোভাবে ভালো একটা গিফট আমাদের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি জানি না কে সৌভাগ্য মানুষ, সোহেল ফার্নিচারের পক্ষ থেকে আপনারা ভালো একটা গিফট ইনশাল্লাহ চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যাদের বাসায় 2025 সালে প্রথম কাজ করব ওনাদেরকে সোহেল ফার্নিচারের পক্ষ থেকে কিছু একটা ডিসকাউন্ট অফার দেওয়া হবে, অনেক বড়। এমন আছে যে ওনাদেরকে ফ্রিতেও একটা কাজ করে দেওয়া হবে 2025 সালের কাজগুলা। তো আশা করি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টের কারণে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে আপনাদের আপনাদের আত্মীয় স্বজনের কাছে কিন্তু আমাদের কাজগুলো যাবে। তো মূলত দেখেন এখানে কিন্তু কুমিল্লা তো আমরা অনেক কাজ করছি, পুরো বাসার মানে উনাদের দরজা থেকে নিয়ে ইন টোটাল সব কাজগুলো করছি। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন। যারা সোফার কাপড় চান, সোফা ওয়াশ, সব ধরনের ফার্নিচারের রিপেয়ারিং কাজগুলো কিন্তু সোহেল ফার্নিচারের মাধ্যমে করে নিতে পারেন। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেখবেন। আবারও বলতেছি, যারা পুরাতন নতুন ফার্নিচার লেকার হাত পলিশ do করাবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এছাড়া আমাদেরকে সরাসরি কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।